কেক অলার ঘরত বলে কেক নহয়, আর কেক বানানিয়ে বলে কেক নহয়। এগিন একবার ডাঁর মিছা হতা ন, কিন্তু আঁর বেলা তো উল্টো। আঁর তো আল্লাহ দিলে আঁর বানাইয়ে কেক বেগিন মজা লাগে। তো আজি দুই যোগ্য পিয়ার এসি ই বলদি নাসরিনস কিচেনত্তুন ইন্দি চ, এডে কি কি ফাটাইয়ে, আফু দুয়ো সুন্দর সুন্দর কেক ফাটাইয়ে, এগিন সুন্দর ফরে। আগে টোয়ালাত কি আছে ছয়, তুকু টোয়ালার বক্সত কি আছে ছয়। ও, আফুর আতে বানাইয়ে সমুচা ফাটাইয়ে, এবারে মিনি মিনি সমুচা খুব সুন্দর আছে। সুন্দর কি হইম, অবশ্যই হানা মানে তো সুন্দর, কারণ হালাল হানা, নিয়ামতর হানা অবশ্যই সুন্দর হন ফরিবো। তারপরে আরেগ্গো বক্সত কি ফাটাইয়ে, ইবে তো কুয়াশা টুয়াশা ফরিয়ারে তো মানে ফ্রিজত রাখি তো, ও, ইবেত ফাটাইয়ে দে রোল। তো স্প্রিং রোল আর ইন্দি আছে সমুচা, এগুলো এক ডাকে রাহি, এগিন ভাজি ভুজি তোঁয়ারারে এহন দেহাইত ফাইত্তাম ন, দুঃখিত। যাইয়েনে আফার পেজত অর্ডার গরি দঅ গো। আর এই যে রেইনবো উগ্গো কেক ফাটাইয়ে, আর উগ্গো ফাটাইয়ে দে চকলেট কেক, মানে কেক কেক। এই চকলেট কেক আর উগ্গো ইবে কি ফ্লেভার হই ন ফারি, কিন্তু ইবে হাইট্টুম, কিন্তু যেহেতু চকলেট আছে, অবশ্যই ইবে চকলেট কেক। তো এহন আল্লাহর নাম গরিয়েরে ফেলাই দি, কি ফেলাই দি? এক কোবাই ফেলাই দি, মানে এক কোবাই ন ফেলাই, আল্লাহর নাম গরিয়েরে, বিসমিল্লাহ গরিয়েরে হাড়ি ফেলাই। হাড়নর ফরে মানে যেত্তে ছুরি বড় গরি গলাই, কি সুন্দর আরামসে, মানে আরামসে হাড়ি গিয়ে গো। তার মানে বুঝতে লাগবো কেক হত সফট আছিল, কিন্তু লইতকা ন ফারের এই অইলদে দুঃখ। এই যে, এই যে কেকর লেয়ার, সুন্দর মতো লেয়ার গিন বুঝা যার, আর এক হদ্দন মতর অসাধারণ মজা, ধন্যবাদ। তারপরে আঁই এক্কান জিনিস হই, আঁত্তে এক্কান জিনিস গম লাগে, ইয়েন অইলদে আফু অতিরিক্ত ডিজাইন ন গরে, ইয়েন অইলে আফুরে উগ্গো স্পেশাল thank you, কারণ আঁই অতিরিক্ত ডিজাইন অলে আঁত্তে গম ন লাগে। হ্যাঁ, হয়তো আঁই কাস্টমাররে দি, ইবা অইলদে যার যার ব্যক্তিগত চয়েস, কিন্তু আঁত্তে অতিরিক্ত ফুল টুল দিন গম ন লাগে। ও, ইবা অইলদে অরেঞ্জ ফ্লেভার, বাহ, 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 বাহ। এতদিন আঁই আঁর ঘরত লেমন ফ্লেভার কেক খাই নি, ইয়া আফু আঁর লাই অরেঞ্জ ফাটাইয়ে। অসম্ভব মজা, খুব মজা। যারা যারা অর্ডার দিতে চঅ, চিটাগাংর ভিতরে নাসরিন কিচেনত্তুন যাই অর্ডার দঅ, পেজর লিংক থাইবো, আর এডে স্ক্রিনশট দেয়া থাইবো, যাইয়েনে তারার কন্ট্যাক্ট নাম্বার আঁই স্ক্রিনত দি দি, যাইয়েনে অর্ডার গরি দঅ, আল্লাহর বান্দা অক্কল দুরু যঅ।